ভাই, ও ভাই, তুমি আমার বউলারে ভাই, তুমি আমার মধ্যে কোনো
ভাই কি হয়েছে ভাই?
আর ভাই কইেন না, এর বাইরের ক্যান্সার বুঝছেন, সারা দেশ বিদেশ ঘুরাইছে, সব জায়গাতে ফেরত দিচ্ছে বুঝছেন। বলছে যে বেশি দিন বাঁচবো না, মারা যাবো। অলরেডি খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে মারা যাবে।
মানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, বউডারে তার ভাইয়ের কাছে দিয়া যাইতেছে।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে হচ্ছে এই ছোট ভাইয়ের বউ বিয়ে দিতেছে বড় ভাইয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
ও, বড় ভাই কি বিয়ে শাদী করছিল?
বিয়া করছিল আগে, বউ মারা গেছে, আগের ঘরের সন্তান আছে।
আগে করছিল,
মানে বউ মারা গেছে, একটা ছেলে আছে ওই ঘরে।
একটা ছেলে
হ্যাঁ,
এখন এই বড় ভাইয়ের সাথে যে বিয়ে দিতেছে, কথা বলতে পারবে? একটু কথা বলা যাবে?
চেষ্টা করেন তো, সময় শেষের দিকে আর কি।
আচ্ছা ভাই, ওই যে আপনার বউরে যে আপনার বড় ভাইয়ের সাথে বিয়ে দিতেছেন, মানে কেন বিয়ে দিতেছেন?
ভাই, ভাই আমি তো বাঁচব না ভাই, আমার এক সেকেন্ডের কোনো গ্যারেন্টি নাই। অনেক ডাক্তার হাসপাতাল ভাই আমার দেখাইছে, জেনে গেছে ভাই, তো ফিরাই দিছে ভাই। আমার বউরে ভাই আমি প্রেম করে বিয়া করছি ভাই,
সম্পর্ক করে বিয়ে করছিলেন?
আমি চাই না আমার বউরা আমি মরে যাওয়ার পর অন্য কারো কাছে চলে যাক। আমি আর বউরা আমার ফ্যামিলিতে রাখতে চাই। বউ তুমি আমার কথা দাও, তুমি কোনো জায়গায় যাবা না, আমার ফ্যামিলিতে থাকবা, আমার বউরে আমার শান্তি দাও।
সব জায়গায় দেখাইছেন ডাক্তার না?
ভাই সব জায়গায় দেখাইছি, সব জায়গা জমিন যা ছিল দুই ভাইয়ের সব বেচে শেষ করেছে। আমার ভাইয়েরটাও বেচছি, আমারটাও বেচছি, এখন আর কিচ্ছু নাই ভাই আমার, শুধু এই ঘরটা ছাড়া।
হ্যাঁ, এখন কি সর্বশেষ কি করছে? ফেরত দিছে ডাক্তার ভাই?
ফেরত দিছে,
সর্বশেষ ফেরত দিছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে তো।
খাওয়া দাওয়া সব বন্ধ,
করতে পারে না?
না,
আমি কিছু খেতে না ভাই,
না খাওয়া দাওয়া করতে পারে না।
বইলাই দিছে ভাই যে আর আপনাদের এত টাকা পয়সা খরচ করবেন কোনো লাভ নাই।
যা খাই বমি করি ভাই।
বইলা দিছে আল্লাহ পাক যতদিন বাঁচায় রাখে এইভাবেই থাকবে।
তো এখন এই ভাই হচ্ছে সিদ্ধান্ত নিচ্ছে যে তার বউরে বড় ভাইয়ের সাথে বিয়ে দেবে।
প্রেম করে বিয়ে করছে তো ভাই, বউরে অনেক ভালোবাসতো ভাই, বউরে অনেক ভালোবাসতো।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি প্রেম করে বিয়ে করতেছেন, এই বিয়ে করছিলেন এই জন্য মনে করেন চাচ্ছেন না যে আপনার বউ অন্য জায়গায় থাকুক,
না ভাই, আমার বউ আমি যেন বইরে শান্তি পাই, যেন আমার বউয়ের দায়িত্বটা আমার ভাইয়ের কাছে দেওয়া যেতে পারি।
এই জন্য বিয়ে দিতেছেন বড় ভাইয়ের সাথে। আচ্ছা এই যে শোনেন, এই যে আপনার স্বামী তো মৃত্যু শয্যায়, তো এখন মনে করেন যে আপনার ভাসুরের সাথে যে আপনার এই যে বিয়ে দিতেছে, তা আপনি আসলে এটা কি বলবেন এই বিষয় নিয়ে?
আমার মাথা কোনো কাজ করতেছে না, আমি জানি না আমি কি করবো এই মুহূর্তে। আর আমার জামাই যেটা ভালো মনে হয়েছে সেটাই করছে, এখন আমার কিচ্ছু বলার নাই এইখানে।
আচ্ছা ভাই, আপনার ওয়াইফ তো মারা গেছে না?
হ্যাঁ, আমার ওয়াইফ মারা গেছে।
একটা সন্তান আছে বললেন।
হ্যাঁ, একটা ছেলে আছে আমার।
এখন এই যে ছোট ভাইয়ের বউরে আপনি বিয়ে করছেন, এটা তো সমাজের লোক বিভিন্ন কথা বলবে,
ভাই, আমার ছোট ভাইয়ের কথা রাখার জন্য আমি এই কাজটা করছি।
মানে যাতে ছোট ভাই আসলে মারা যায় শান্তি পায়।
মারা যায় শান্তি পায়।
তো দর্শক ভাইরা আসলে দেখলেন তো ঘটনাটা, এই ভাই মৃত্যু পথযাত্রী, তো তার বউরে হচ্ছে বিয়ে দিচ্ছে বড় ভাইয়ের সাথে। তো এরকম ঘটনা আপনারা আগে পরে দেখছেন কিনা অবশ্যই আমাদের জানাবেন।